তুই যে একটু আগে ওনে বিড়ি খাইলি নাকি আমি দেখি নাই রে। হ্যাঁ তুইও তো চুরি করে বিড়ি খাইলি।
কি তুই বিড়ি?
ভাই ফোনে কারে জানি কইলো যে মসজিদে অনেক বিরিয়ানি দেয়, সাপড় দেয়, শসা দেয়, খেজুর দেয়, জিলাপি দেয়। না আসছে তোমার মসজিদে যান না বাইরে যাই, বাইরে যাই ডাক দেয় গিয়ে, মধ্যে টাইম হয়ে গেল গা, ভাই তো খেতে আছে, তাই ডাক দিয়ে গিয়া। ভাই হন দিয়ে গেল গা, আজান দিয়াল দেবো, এখান থেকে কাম করতেছে মসজিদ যাবা না, আজকে মসজিদে বিরিয়ানি দেবো গরু দিয়া।
কি গরু দা বিরিয়ানি দিব? তাহলে তো জান না বই। যা যা যা, তুই বাচ্চা যা, তুই বাচ্চা বলে আনচা বলে তোর নিয়ে যান যাবো না।
না ভাই আমার নিয়ে যান লাগবো, আমি যাম ভাই, আমার নিয়ে জানাবো
এ না, তুই বাচ্চা বলে তোর নিয়ে যান যাবো না, তুই বাদ যা।
না ভাই, নিয়ে জানাবো না, না আমি যাম ওই ভাই, আমি তোমার পিছিয়ে যাম।
না তুই বাদ যা।
দাঁড়াও, তুমি যাইতে এক মেহনের কথা কও, কও যে বিরিয়ানি খাই, মাংসের সাপোর্ট কও, খেজুর খাও, জিলাপি খাও, নাম্বার আছে কই তোমার।
কি কবি ক? এ ছোট ভাই খারা খারা খারা, ছোট ভাই কইস না আব্বার কাছে, আব্বার কাছে কইলে কিন্তু আমার বাড়িতে দিয়ে বাইক দিব। চল যাই, তোর নিয়ে যাবো চল। ও সিধে যাবি, কোন আকাম টাকাম আবার করিস না।
যে বলে ভালো ভালো খাবার দেয়, বিরিয়ানি দেয়, মেলা কিছু দেয়, তরমুজ দেয়, শশা দেয়, মেলা কিছু দেয়, গরুর গোস্ত দিয়ে বিরিয়ানি দেয়। দেখি ওরা কোনো ওরা যাবো নাকি। এই তোরা কোনো যাস, খারো খারো মসজিদে যাস, আবার নিয়ে যাবি।
এ নো নো তাড়াতাড়ি নো।
যে বলে আজকে গরুর মাংস দিয়ে বিরিয়ানি দিতেছে, আমার নিয়ে যাবি? নো যাই নো যাই।
এ আইছে থাকে নাও যা, সারাদিন পান খায়, আবার আমার মসজিদ যাবো যান দিকা।
তুই যে একটু আগে ওনে বিড়ি খাইলি নাকি আমি দেখি নাই রে। হ্যাঁ
কি তুই বিড়ি খাইছস? নো তোর আজকে আব্বার বল নিয়ে যাবো।
এই খারো খারো খারো, হন হন, তুই আবার কারে কস? তুই যে একটু আগে বইয়া খেতে আইলে বইয়া তুইও তো চুরি করে বিড়ি খাইলি।
ও তাইলে না সারো কালার। এ হ্যাঁ আমার কথা কব না, হ্যাঁ আমি তোমার কথা কম ন যাই।
না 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 চল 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 মসজিদে যাই চল।
খারা খারা খারা, আমি যাবো, আমার নিয়ে যা।
হ্যাঁ তোর নাল পান খুর নিয়ে যাবো, সারাদিনই পান ঠেলস।
কি আমার পান খুর তোর কষ্টরা, তোরা দুই ভাইয়ে চুরি করে বিড়ি খাস, সিগারেট খাস। হ্যাঁ আমি আজকে যে বিচার দিতাছি, খারা আমার পান খুর কষ্টরা, আমার ওরা পান খুর কইলো, ওরা দুই ভাইয়ে বয়ে চুরি করে বিড়ি খায়, রোজা থাকে না, বিকাল হইলে মসজিদে ভালা জিনিস খাবার যায়, আর আমারে কয় আমি বলে পান খাই, আমি রোজা থাকি না। আলারা দুই ভাই বয়ে বিড়ি খায় সারা দিনই, আর আমারে কয় আমি বলে রোজা থাকি। আরে মাতবর সাহেব আর কইেন না, মাতবর সাহেব আপনি বিচারটা করেন। ওই যে কবির আছে না, রনি আছে না, ওরা তো মনে করলেন যে দেখি আমি বয়ে বাগানে ওরা দুই ভাই দুই মোড়া চুরি করে সিগারেট খাইতেছে। এই আবার আলাপ করতেছে যে ইফতার খাবার যাবো। আমি কইলাম তাহলে আমার লগে নিয়ে আনো। আমার কয়ে তুই সারাদিন পান খাস, তুই রোজা থাকস না, তুই ইফতার খাবার যাবি? ওরা যে বিড়ি খায় সেটা কয়ই না।
ঠিকই তো কইছে।
হ্যাঁ ঠিকই কইছে, মানে আপনি নাকি কোন আপনি যেটাকে বলবে চা খাইলেন চাষটলে বিলটা তো আমি দিছি।
এ কইও না কইও না, আমি না মাতাব্বর মানুষ, আমার একটা মান ইজ্জত আছে না।
এ কমুনা মানে আপনি আমার টাকা খাইবেন, সাপোর্ট নিবেন ওদের, আমি কমুনা মানে আমি এলাকার আগে সরাই এলাম।
তোমার মসজিদরে নিয়ে যায় নাই তাই কি হইছে? ন আমার বাড়িতে অনেক কিছু রান্না হইছে, গরুর মাংস, খাসির মাংস, জিলাপি, খেজুর, আর শেষে তোমার জন্য একটা প্রাণও আছে।
কি আপনার বাড়িতে পান আছে?
হ্যাঁ।
চলেন যাই।